একটা জিনিস মনে রাখবেন, সবকিছু রবের মর্জি। সূর্য তুলতে মন চাইলে তুলবে, না হয় মেঘলা রাখবে। বৃষ্টি দেওয়াটাও ওনার ইচ্ছা। আর একটু জোরে বলেন, এখানে কোনো বান্দার কোনো হাত, কোনো বান্দার কোনো হাত। অনেককে দেখবেন আল্লাহ কন্যার পর কন্যা দিতেই থাকে, ছেলে দেয় না। আর সব দোষ আমরা দিই মেয়ের মারে। কথা বলেন না রে ভাই, মেয়ের মাকে দিই। এই গর্বে মনে হয় ছেলে নাই। আসলে সব কিছু কার হুকুম? তো আল্লাহর হুকুমে, আল্লাহর রেজায় বান্দা সন্তুষ্টি থাকাটা বান্দার জন্য ওয়াজিব, বান্দার জন্য ফরজ। সুবহানাল্লাহ বলেন। তো আমি সবার কাছে একটা অনুরোধ রাখবো, সাইড টকটা যেন না হয়, চিল্লা চিল্লি যেন না হয়, কোনো কথা থাকলে যেন ইশারায় কথা বলি, যেহেতু সময় খুব সংক্ষিপ্ত, দশটার ভিতরে আমাকে ছাড়তে হবে। এই পরিবেশ যতক্ষণ সময় আছি আমি বিনয়ের সাথে সবার কাছে অনুরোধ রাখছি, আল্লাহ দয়া করে আমাকে যতক্ষণ বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে আপনার ইমানি ভাই হিসাবে আপনার কাছে ছোট্ট একটি আবদার, প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিরপেক্ষ বিচারক হয়ে বিবেকের আদালতে ভেবে দেখবেন, সঠিক যদি মন লাগে গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা। আপনারা আমরা দেখছি এখানে অনেক অগোছালো বিষয়, কেউ বসে আছেন, কেউ দাঁড়িয়ে আছেন, এটা হচ্ছে পরিস্থিতির শিকার। এখানে কারো কোনো হাত দোষ। আমি শুধু এতটুকু বলবো যে যেখান থেকে যেভাবে পারেন, আমার মাহফিলে লক্ষ মানুষ হোক আমি সেটা চাই না, আমার বড় আশা হয় একজন যদি আশেক থাকে এটাই যথেষ্ট। কারণ যে রবের বান্দা আমরা, সে রবের সম্পর্কে আমরা এতটুকু সবাই জানি, উনি কারো চেহারা দেখে না, যোগ্যতা দেখে না, সম্পদ দেখে না, মাল দেখে না, সুরত দেখে না, দেহ দেখে না। রব যদি দেখেই থাকে বান্দার ভিতরে কিছু একটা, সেটা হচ্ছে বান্দার মন। বাস ওই মনটা যেন আমাদের মধ্যে থাকে। আব্বু চুপ থাকবেন, চুপ থাকবেন। সময় এমনি আপনারা এইভাবে যত করবেন দেখবেন যে আমার ওই দশটার ভিতরে কিন্তু আমি মাইক ছাড়বো, এটা তো সবাই জানে, টাইমকে আমি খুব গুরুত্ব দিই। ভাইয়া আওয়াজ করেন না আল্লাহর ওয়াস্তে, একবার সবাই মিলে বলেন মারহাবা। যারা রবের প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা মনের ভাসনা, তাদের উদ্দেশ্যে আমি অদমের দুইটি কথা বলার চেষ্টা করব, একটু মনোযোগ দিয়ে শুনবেন। পৃথিবী সৃষ্টিকর্তার সৃষ্টিতে এমন একটা সৃষ্টি যেটা আমাদের নয়ন যুগনে দেখতে বিশাল হলেও এমন অনেক সৃষ্টি আছে যেটার সামনে পৃথিবী অতি নগণ্য। বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার আমার ভাইয়েরা একটু মনোযোগ দিবেন। যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করেছেন, করছেন, আমার ভাইরা বোনেরা আমার চাইতে আরো হাজার গুণ বেটার জানে। এই পৃথিবী একটা সময় ছিল না, একটা সময় গিয়ে হয়েছে। ভাইয়ারা মনোযোগ দিবেন, একটু আওয়াজটা বন্ধ করেন। এই বসো, এই বসেন বসেন, বসে যাও, বসেন। এবার একটু খেয়াল করেন, বিজ্ঞানের ছায়াতলে আমাদের জ্ঞানের গণ্ডিতে এসেছে যে কথা, এই পৃথিবী, এই চন্দ্র, এই সূর্য, এই নেপচুন, এই প্লুটো, এই বুধ গ্রহ, বৃহস্পতি গ্রহ, মঙ্গল গ্রহ, এই ইউনিভার্স, এই গ্যালাক্সি, সব কিছু একটা গণ্ডি ছিল। তো বিজ্ঞানকে প্রশ্ন করা হচ্ছে, তাহলে পৃথিবী আলাদা হলো কিভাবে, চাঁদ আলাদা হলো কিভাবে? এবার বিজ্ঞান যে থিওরিটা বিশ্ববাসীর কাছে জানান দিয়েছে সেটাকে বলা হয় বিগ ব্যাং। একটু বলেন তো কি বিজ্ঞান বলছে? শ্রদ্ধার সাথে বলছে, একটু মনোযোগ দিবেন। একটা প্রকট শব্দ, যে শব্দ মানুষ শুনলে সেকেন্ডের ভিতর মারা যাবে, যে শব্দের আওয়াজ প্রাণীকুলের কাছে আসলে প্রাণীকুল ডেথ হয়ে যাবে, এত বিকট একটা শব্দ হলো, ওই গণ্ডিটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। ওই ছিন্ন বিচ্ছিন্ন হওয়া টুকরাগুলো চাঁদ হয়ে ভেসে উঠেছে, সূর্য হয়ে ভেসে উঠেছে, মঙ্গল গ্রহ হয়ে ভেসে উঠেছে, পৃথিবী হয়ে সেজে উঠেছে। এটা আমাদের কোনো হুজুরদের কথা নয়, এটা বিজ্ঞানীদের থিওরি। এই বিজ্ঞান উন্নত বিজ্ঞান, বেশি থেকে বেশি একশো দুইশো বছর, তিনশো বছর, কিন্তু আমাদের কোরআন সাড়ে চোদ্দশো বছর আগে, পনেরোশো বছর আগে। এবার আমি আপনাকে নিউজটা দিচ্ছি কখন? বিজ্ঞান বিজ্ঞানী আবিষ্কার করার পরে, গবেষণা করার পরে, একমত হওয়ার পরে, যখন সেটা এস্টাবলিশ হয়ে গেছে, তারপরে আমরা ছেলেরা পড়ছি, তারপর আপনাদেরকে শোনাচ্ছি। সাল কত? দুই হাজার বাইশ। জোরে বলেন, দুই হাজার উনিশশো একাত্তরের ঘটনা উনিশশো ষাট সালে কেউ বলতে পারবে না একাত্তর কি হবে। কথা বলেন না কেউ?
উনিশশো সালে যে থাকবে সে বলতে পারে উনিশশো সালে কি হয়েছে, আপনার আমার পক্ষে বলা সম্ভব না। এখানে একটা জিনিস মনে রাখবেন, ইতিহাস সবসময় পরিবর্তনশীল। যেমন আমাদের ট্রামে যে ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, আজকে থেকে তিরিশ বছর আগে, বিশ বছর আগে যারা ইতিহাস পড়েছে তাদের কাছে ভিন্ন, আর যারা যুদ্ধকে সরাসরি দেখেছে তাদের কাছে ভিন্ন। ইতিহাস সবসময় পরিবর্তনশীল, এটা মনে রাখতে হবে। ইতিহাস সবসময় অকাট্য দলিল হতে পারে না। এবার একটু ভাবেন, একটু মনের কানটা দিয়ে শুনেন। বিজ্ঞান সেখানে যায় নাই এবং তখন ছিল, তারপরও তারা বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে আনুমানিক ধারণার উপর ভিত্তি করে, আর আনুমানিক ধারণা ফিফটি ফিফটি, সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে। এই বিজ্ঞান যে থিওরি দিচ্ছে, বিশ্ববাসী যেটাকে মেনে নিয়েছে, বড় চমৎকার এবং অদ্ভুত অবাক করা বিষয়, যখন বিজ্ঞানের ব ছিল না, সায়েন্সের এস ছিল না, ওই সময়ে নাজিল হওয়া নবী রাহমাতুল্লিল আলামিনের উপর আল্লাহর সেই কোরআনে আল ইমরানের মধ্যে আল্লাহ একই তত্ত্ব সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্ববাসীকে জানাই দিয়েছেন। এবার একটু খেয়াল করবেন, এই বিশ্বটা বর্তমান, আমি ঠান্ডায় ঠান্ডায় বলছি, আপনাদের কোনো আপত্তি আছে? এই বিশ্বটা বর্তমানে অনেকগুলা সেক্টর আছে, কিন্তু সবচাইতে দামি সেক্টর বলা হয় বিজ্ঞানকে, সায়েন্সকে। যেমন আপনি নতুন নতুন রোগ যদি আসে, সেখানেও বিজ্ঞানের একটা অবদান আছে। রোগের চিকিৎসার জন্য এক্স রে করা দরকার, সেখানেও বিজ্ঞানের একটা অবদান। আপনার আমার যে মুঠোফোন মোবাইল, সেখানেও বিজ্ঞানের একটা অবদান। লাইটের মধ্যেও বিজ্ঞানের একটা অবদান, ফ্যানের মধ্যেও বিজ্ঞানের একটা অবদান। এই যে মাহফিলটা করছি, এখানেও একটা বিজ্ঞানের অবদান। আপনি যদি বিজ্ঞানকে সাইড করে দেন, এই পৃথিবীতে আপনি হয়তো টিকে থাকা সম্ভব হবে না, কারণ আপনি যে কাপড়টা পরছেন এটাও বিজ্ঞানের একটা ছায়া আছে। তাহলে সারা বিশ্ব এখন নিয়ন্ত্রণ করছে কে? বিজ্ঞান। জোরে বলতে হবে কি? আরো জোরে বলতে হবে কি? তাহলে এই বিজ্ঞানটা বর্তমানে কাদের আন্ডারে? আমাদের আন্ডারে, অন্যদের আন্ডারে? বিষয়টা বুঝবেন আমি যেটা বলতে চাচ্ছি, শিক্ষিত সমাজের ভাইয়েরা। সারা বিশ্ব নিয়ন্ত্রণ হচ্ছে সবচাইতে ক্ষমতা এখন বিজ্ঞানের, সবচাইতে পাওয়ারফুল বিজ্ঞানে। আর সেই বিজ্ঞানের অল সেক্টরটা দখল করে আছে অন্যরা, আমরা হয়তো সেখানে নেই। কিন্তু আজকে থেকে যদি আপনি শো, দুইশো, তিনশো বছর, চারশো বছর পিছনে চলে যান, ওই বিজ্ঞানের অবদানের মধ্যে আমাদের মুসলমানদের অবদান ছিল। এবার একটা আপনারা বিভিন্ন হসপিটালে দেখেন একটা নাম ইবনে সিনা, দেখছেন? আওয়াজ দেন না।
এই ইবনে সিনার নাম কোনোদিন আপনি ব্রিজে দেখছেন? কোথায় দেখা যায়? হসপিটালে। কোথায়? উনি হচ্ছেন, অতিথি আসছেন মনে হয়, একটু সাইড করে দেন, একটু সাইড করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সুন্দর করে আনেন না, সুন্দর করে আনেন। মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসুন আসুন। অতিথি তশরিফ এনেছেন, স্বাগতম জানাই একবার বলেন মারহাবা। আমার মনে হয় আপনারা চাইলে আওয়াজটা একটু বড় হতে পারে, বলেন মারহাবা। আপনাদেরকে আমি কষ্ট দিয়ে দিচ্ছি ভাইয়া, কষ্ট দিলেও দশটার ভিতরে শেষ, বেশিক্ষণ দশটা কষ্ট দিব না ভাইয়া। চিল্লাইলে এরকম হবে ভাইয়া, চিল্লাই না, দেখুন উড়ে ফেলার দিব হুন্ন, প্যান্ডেলের বাইরে উড়ে ফেলার দেবো, বললো সহ্য করে ফেলা। আচ্ছা আচ্ছা, একবার বলেন মারহাবা। তাহলে সারা বিশ্ব এখন দখলে আছে কার? বিজ্ঞানের, ঠিক আছে? এবার আমাদের ভিতর, মুসলমানদের ভিতর বিজ্ঞানী কয়জন আছে বর্তমানে বলেন না? সব অন্যদের। তাহলে আমরা পুরাটাই মিসিং। ডাক্তারি সেক্টরে আমরা মিসিং, নতুন ওষুধ আবিষ্কারের ক্ষেত্রে আমরা মিসিং। কিন্তু আপনি যদি একটু খেয়াল করে দেখেন, অধ্যয়নে যদি আপনি সময় দেন, তাহলে দেখবেন উন্নত চিকিৎসার ক্ষেত্রে যিনি সবচাইতে বড় অবদান রেখেছেন তার মধ্যে একজন হচ্ছেন নাম ইবনে সিনা। ইবনে সিনা, যেটা অনেক বড় একজন বিখ্যাত আলেম ছিলেন, গবেষক ছিলেন, এবং সেটা মুসলমান ছিলেন। বীজগণিতের যে সূত্র A plus B whole square is equal to A square plus twice A B plus B square. যুবক ভাই আওয়াজ দিয়ে বলেন, এই গণিতের ভিতরে বীজগণিত আছে নাকি নাই? পাটিগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি, এই চ্যাপ্টারগুলার মধ্যে বীজগণিত একটা অন্যতম। এই বীজগণিতের যিনি জনক, যাকে আল জেবের বলা হয়, ইনি হচ্ছেন আল জাবের, যিনি মুসলমানদের একজন বড় গবেষক ছিলেন। সো আমাদের একটা সময় ঐতিহ্য ছিল। আমি যে কথাটা বলতে চাই, এই আওয়াজ করলে হবে না, আল্লাহর ওয়াস্তে বলছি আমি। আমাদের একটা সময় ঐতিহ্য ছিল যেটা আমরা হারিয়ে ফেলেছি। এবার জগৎ বলে তোমাদের কাছে কোরআন আছে, যে কোরআন জালিকাল কিতাবু লা রাইবা ফি, যেই কোরআন হচ্ছে আল কোরআনুল হাকিম, এমন একটি কিতাব থাকার পরও অমুসলিম জাতি তোমরা পিছাই পড়লা কেন? এবার মুসলমানরা ভাবতে লাগলো, কোরআন থাকার পরও তো পিছাই পড়ার কোনো প্রশ্ন আসে না। নবী রহমাতুল্লিল আলামিনের মতো একজন টিচার থাকার পরও পিছানোর তো কোনো প্রশ্নই আসে না। ভাবলে ভাবা যায়, গভীরভাবে দেখলে দেখা যায় আমরা কোরআনকে নেওয়ার মতো নিতে জানিনি, কোরআনকে গ্রহণ করার মতো করতে জানিনি, নিতে জানিনি। আমরা কোরআন খুলি দুই কারণে, কষ্ট লাগলেও বলতে হয়, শুনতে অনেক সময় কথা তিতা হলেও বাস্তব। এই কোরআন যেটা শ্রেষ্ঠ কিতাবের অংশ, সেই কোরআন আমরা খুলি দুই কারণে, একটা খুলি সওয়াব নেওয়ার জন্য, আরেকটা খুলি অন্যের ভুল ধরার জন্য। গবেষণার জন্য আমরা কোরআন খুলতে পারি নাই। কষ্ট পাচ্ছেন আমার কথা? কিন্তু দুদিন পরে তো আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। রবের দরবারে কি নিয়ে দাঁড়াচ্ছি, প্রশ্ন ওইটা তো আসবেই। ভাইয়া একটু কথা না বললে আমি খুশি হব। এবার বলেন, এই কোরআনের ভিতরে বিগ ব্যাংকের থিওরি সূরা আর রহমান, সূরা আল ইমরানের মধ্যে আছে না নাই? এটা কি? জোরে বলেন। এই ফিঙ্গারপ্রিন্ট বিষয়টা কি? একটা সিকিউরিটি। একটা কি? একটা সময় মোবাইল ছিল ইয়েস স্টার লক, যখন এগুলো সব খুলে ফেলা শিখে ফেলছে বাচ্চারা, একটু মডার্ন আসলো, বিজ্ঞান চিন্তা করে যে আরেকটু কঠিন সিকিউরিটির দরকার আছে। একটা সময় মানুষ টিপসই দিত, যখন আমরা বাটপাড়ির লেভেল বাড়াই দিছি, বলে যে টিপসইয়ে চলবে না, সিগনেচার লাগবে। যখন সিগনেচারের মধ্যে আমরা বাটপাড়ির লেভেল বাড়াই দিছি, তখন বলে যে সিল লাগবে। এখনো যখন বাটপাড়ির লেভেল বাড়াই দিছি, বলে যে সিলের উপর সিগনেচার লাগবে। এরপরও যখন আমরা বাটপাড়ির লেভেল বাড়াই দিয়েছি, তখন বলে যে ছবি লাগবে। ছবির মধ্যেও যখন এডিটিং অপশনটা নিয়ে এসেছে, বলে যে ভিডিও লাগবে। ভিডিওর মধ্যেও যখন মেকিং অপশনটা নিয়ে এসেছে, বাটপাড়ির লেভেল যখন বাড়তেই আছে, বিজ্ঞান বলে যে সিকিউরিটির জন্য কিছু একটা দরকার, কারণ মানুষের জীবন তো অনিরাপদ হয়ে যাচ্ছে। এবার বিজ্ঞান চিন্তা করতে করতে এমন একটা জিনিস আবিষ্কার করলো, যেটাকে আপনারা আমরা জানি ফিঙ্গারপ্রিন্ট। একটা সময় হয়তো আমার ভাইয়েরা জানেন, বিদেশ থেকে কোনো কারণে যদি চলে আসা লাগতো, সে আবার তিন চার বছর পরে চেহারা পাল্টায়, পাসপোর্ট পাল্টায় আবার যাওয়ার একটা সুযোগ ছিল। কিন্তু বর্তমানে আপনি বিশ বছর আগেও, দশ বছর আগেও যদি ধরা খেয়ে চলে আসেন, তিরিশ বছর পরও যদি যান, আপনি এন্ট্রি করতে পারবেন না। হোয়াই? আপনি দাড়ি ছাড়া ছিলেন, এখন দাড়ি তো লাগালেন। আপনি চশমা ছাড়া ছিলেন, চশমা তো লাগালেন। দেখতে একটু ভিন্ন মনে হয়, যখনই আপনার আঙ্গুলটা রাখা হবে আপনার বায়োডাটা সব চলে আসবে। সেজন্য ডবল ভোটার আইডি কার্ড বানানো সম্ভব? জোরে বলেন না। ডবল জন্ম নিবন্ধন বানানো সম্ভব? সিম কার্ড কয়টা আছে, আঙ্গুল দিলেই চলে আসবে।
এখন আর বাটপারি করার তেমন সুযোগ। ঠিক এটা আমরা পাইলাম কার অবদানে? বিজ্ঞানের অবদানে। এতটুকু কারো কোনো দ্বিমত? জোরে বলেন না, কারো কোনো দ্বিমত? এবার।